ঘন ঘন বৌমায় আমার দেখায় মোটা মুকুর, দদির ভাঁড় পেয়ে খোকা, দদির ভাঁড় পেয়ে খোকা সেজেছে অসুর। ফাটা মনের জমাটা হয়েছে নিঠুর, ফাটা মনের জমাটা হয়েছে নিঠুর। আমি শ্বশুরে সংসারী, আমি শ্বশুরে সংসারী, পথ চাটা কুকুর। ঘন ঘন বৌমায় আমার, ঘন ঘন বৌমায় আমার দেখায় মোটা মুকুর, দধির ভাঁড় পেয়ে খোকা, দধির ভাঁড় পেয়ে খোকা সেজেছে অসুর। ফাটা মনের জমাটা হয়েছে নিঠুর, ফাটা মনের জমাটা হয়েছে নিঠুর, ফাটা মনের জমাটা। দাদা কত মানুষ ঘষতে পারে না, তোমরা কত ঘষতে পারি, শালা এবলা ঘষা ওবলা ঘষা। হ্যাঁ রে দাদাকে ঘষে ঘষে সর্বশরীর থেকে শুধু বোলাকে বোলাকে ধোঁয়া কাটে, তো ঘষটি হচ্ছে। দাদা যার বউ চলে যায় সে কি কষ্টে মানুষ হচ্ছে। হ্যাঁ আরে বাবার একটা ব্যথা দি, দেখি বাবার সঙ্গে করতে পারে কি না পারে। হ্যাঁ শালা বেটা দে দেখ। আরে না, ওরাই শুধু বে করবে, তুমি বে করার কথা বলো ওরা দপ করে উঠবে। আরে কতটা বয়স হয়েছে রে, আরে কতটা বয়স হয়েছে, আরে বেটা দে দেখ, এক সপ্তাহের মধ্যে সংসার রেজাল্ট পেয়ে যাবি। বেটা দে না, দে দেখ কি হয়। না সেসব নয়, সেই বাবাদের আবার ঘষাচ্ছে। আহা হুম হুম হুম।
कितनी बरसा पानी, पानी में आग लगाई।
আহা আহা
आग लगी ने तुझको, दिल को तेरे हाथ न आई।
আয় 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 আয়।
এই যে বুড়ো, মনে তো অনেক ফুর্তি জেগেছে তোমার, এত আনন্দ ফুর্তি কোত্থেকে আসে? যে কাজ তোমার দেওয়া হয়েছিল সেটা কি তোমার সাকসেসফুল হয়ে যায়?
এ কি মা, কি আমি কি দেখছি?
কি কেন কি দেখছো?
এই জল অবস্থা কেন?
বাথরুম থেকে স্নান করে আসছি, ওই ড্রেসটা আমি চেঞ্জ করবো। বেশি না কথা বলে এক্ষুনি দিয়ে দাও, এক্ষুনি রাখবি।
এখনই লাগবে? এই যাই।
উঠে এসো।
ধরো মা, ধরো মা, চল যাচ্ছি, পঞ্চায়েতে বিচার আছে।
কোথায় যাচ্ছ? কি বলি শোনো, তোমার যে অনেক কাজ বাকি আছে, এই নাকটা বেশি আর নেড়ো না, মানে মানে ওই খাটের মধ্যে গিয়ে তুমি বসো।
হ্যাঁ
দেখি তো বুড়ো কেমন করে ইস্যুটা করেছে, যদি ভালো না হয়েছে না ওর ব্যবস্থা করতে হবে, আমি শুনবো। ও সর্বনাশ, কি করেছে? এই বুড়ো লেবে আয়, এই লেবে আয়, লেবে আয়।
কি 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 কি?
তিনবার তিন মুঠো খাচ্ছিস আর ঘরে গিয়ে দরজা বন্ধ করে শুচ্ছিস।
হ্যাঁ,
এই নতুন নাইটিটা তুই আমার কি সর্বনাশ করেছিস?
এ বাবা, কোন শালা ভুল করলো?
কেন তুই করেছিস, তুই করেছিস।
হ্যাঁ আমি বুঝতে পারিনি, মানে বুঝতে পারিনি।
ব্যবস্থা করে দেবো, ব্যবস্থা করে দেবো।
তুই কি করবি?
বুড়ো বয়সে ভেমরতি, ব্যবস্থা করে দেবো।
তুই কি বলবি? এই তুই কি বলবি?
দেখবি কি করবো, দেখবি কি করবো, দেখবি।
কি কি কি
আমার সেই খাসিটা সে কোয়া করে ঘরটা বেরিয়েছে, তাই এখনো তার ঘরে ফেরার নাম আছে? বলি এই খাসি,
এই কোথায় মারবো বল, কোথায় মারবো বল?
ওইদিকে ওইদিকে,
মারবো কি রে, এ তো আগেতে মার খেয়ে বসে আছে। এ কি বাবা, তোমার কপালে রক্ত?
না
আমি দেখতে পাচ্ছি তোমার কপালে রক্ত বেরোচ্ছে।
না, এটা রক্ত নয়,
এটা কি?
পুরনো বয়স জিনিস জমা ছিল আর বৌমা ঠুকে বের করে দিল।
হ্যাঁ, কিন্তু বাবা আমি দেখতে পাচ্ছি তোমার বৌমা তোমার মাথা ধরে ঠুকতেছে।
না, ওটা ঠোকা নয়, বারবার এক কথা ইউজ করবেন না।
তা ওটা কি? তা ওটা কি?
মাথা ম্যাক্স।
মাথা ম্যাচ।
হ্যাঁ, মাথার ব্যায়াম।
তার মানে মাথার বেয়া।
এই এইদিকে আয়, এইদিকে আয়। কি বলিস শোন, তুই কি জানিস তোর এই গুণধর বাবা আমার কি সর্বনাশটা করেছে?
আচ্ছা বাবা, এমন কি করেছো তুমি বাবার ধরে ঠুকতেছো?
এই তুই ভালো করে দেখ, তোর এই বাবা আমার নতুন নাইটিটা কি সর্বনাশ করেছে।
বাবা থাক, বাবা হয় যা, মারবনি যা।
এই খাসি, লেবে আয়, লেবে আয়। কি বলিস শোন, এই বাড়িতে নয়তো ওই বাবা থাকবে আর নয় আজকে আমি থাকবো। বিচারটা তুই করে দে।
হ্যাঁ রে, একটা নাইটির জন্য হয় বাবা থাকবে নয় তুমি থাকবে।
হ্যাঁ আমি থাকবো।
বাবা চলে গেলে বাবা পাবো, কিন্তু তোমার মতো যন্ত্র চলে গেলে আমি ফিরে পাবো না।
এই হয়ে দেখ।
বাবা
কি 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 কি?
বাবা, খুব দুঃখের সহিত তোমার জানা, তুমি এই মুহূর্তে বাড়ির থেকে বেরিয়ে যাও।
হ্যাঁ বলো। কুত্তার বাচ্চা, ফুটফুটে সন্তান, পাখিরে ঠেলা, বুঝবি রে মজা।
এই টেকো বুড়ো, বেশি না কথা বলে না, এই ঘর থেকে মানে বেরিয়ে যাও।
ভালো খাকি।
কি হয়েছে?
ওই এটাতে খাকি।
বৌমা আমি।
ও দূরে খাকি।
কি হয়েছে?
তোর সঙ্গে কথা বলতেছি?
কাছে বলতে তা।
আমার ব্লাড ক্যান্সারের সঙ্গে কথা বলছি।
বাবা ব্লাড ক্যান্সার মানে?
মানে রক্তের সঙ্গে কথা বলছি।
যাও বেরিয়ে যাও।
আর চলে যাচ্ছি।
হ্যাঁ।
তবে যাওয়ার সময় তোর বিরাট একটা ক্ষতি করে থেকে যাবো, পরে বুঝতে পারবি।
হ্যাঁ আর সে কি করবে আমার জানা আছে। হ্যাঁ।
ও বাবা, আমি বৌমা তোমার। এই মাত্র আমি আমার ভুলটাকে বুঝতে পেরেছি।
সে কি?
তুমি বাবা, তুমি তো আমার গুরুজন বাবা, ঈশ্বর পরমেশ্বর শ্রীকৃষ্ণ বিষ্ণু বাবা, তুমি চলে যাচ্ছ, এ শেষ সময় না বাবা, তোমাকে প্রণাম আমি করতে চাই,
হ্যাঁ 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 হ্যাঁ। বাবা তুই কখন কি রূপ ধরে ধান করে বুঝতে পারিনি, তোর কি আশীর্বাদ করবো?
তুমি আমার আশীর্বাদ করো বাবা।
তুই যাচ্ছিস যিনি। খোকা, তোর সামনে বস্তার হয়ে গেলাম।
বাবা ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
ঠিক হয়েছে, কারণ
তুমি তোমার বৌমার নাইটিটা পুড়িয়ে ভুল করেছো, ওই জন্য তোমার বৌমা তোমার ধুতি খুলে নিয়েছে।
হ্যাঁ প্রতিশোধ।
যাও বেরিয়ে যাও।
যাবে যাও।
শুয়োরের বাচ্চা কোনো প্রতিবাদ নেই। তবে যাওয়ার সময় তোর বোর এক পিঠ অভিশাপ করে যাব।
হ্যাঁ।
এই তুই আমার কি অভিশাপ দিবি রে? আমার এই গায়ে লাগবে না।
লাগবে না?
না।
তুই রাত্রি শুবি নি?
হ্যাঁ সব শুচ্ছি তো।
শুচ্ছি তো, নি পরে ঘুমিয়ে পড়বি, টিকটিকে তোর বস্ত্রহরণ করবে।
হ্যাঁ ঘুমিয়ে পড়তেছি। করুক কে, আগে ঘরতে বেরো দেখি।
আয় সরে আয়।
এই তোর বাবা ওটা কি করলো?
খেয়াল মা দেখালো, শান্তি পেয়েছিস তো?
বুড়ো বয়সে কেলমা দেখালো। হ্যাঁ পেয়েছি।
বাবার বার করতে শান্তি পেয়েছিস তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি খুব শান্তি পেয়েছি।
এ রাহুল, সে শালা কানকুড়া কই রে?
কে এ কাঙ্কুড়ো কি?
কেন তোর বাবা?
দেখো কাকা, আমার বাবার নাম কঙ্কাল বিশ্বাস।
আরে কঙ্কাল আর কানকুড়া এক সমান।
কি হয়েছে তাই বলো।
তোর বাবা তো আমরা চার পাঁচজন মিলে ঢুকিয়ে দিয়েছি,
ও আবার কোথায় ঢুকিয়ে দিয়ে দিল?
তোর বাবা নামে ঘর ঢুকিয়ে দিয়েছি।
বাবার নামে?
হ্যাঁ, 1,80,000।
কত টাকা? শান্তি পেয়েছিস তো?
এরা শোন, তাহলে সকাল 10টার সময় সমস্ত ডকুমেন্ট নিয়ে, তোর বাবাকে নিয়ে, তোর বাবার সঙ্গে নিয়ে পঞ্চায়েতে পৌঁছে যাবি।
হ্যাঁ 10টার সময় হ্যাঁ ডকুমেন্ট নিয়ে, বাবার সঙ্গে নিয়ে, হ্যাঁ শান্তি পেয়েছিস তো?
কি আছে তোমার?
1,80,000 শান্তি পেয়ে।
এইদিকে এসো।
হ্যাঁ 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 হ্যাঁ
তুই বেশি কথা বলো কেন? কি বলি শোনো, বাবার ফেরত নিয়ে আসবো, টিপসই নেবো, টাকা তুলবো, রেলওয়ে স্টেশনের ঘর দুজন মিলে ছাদ ফেলে নেবো, ফের তোমার বাবাকে ঘর থেকে দুজন মিলে ঘাট ধরে বের করে দেবো।
হ্যাঁ হ্যাঁ। ভগবান, আগের জন্মে জানি এর গর্বে আমি জন্মগ্রহণ করতে পারি।
তোর ভালো হোক বর্ষ।
তুমি আমার গুরুজন, তুমি যা বলে তাই হবে।
হ্যাঁ চলো, তোমার ঘরের বাইরে হতে হবে।
চলো বাবার খোঁজে
তোমার ঘরের বাইরে হতে হবে সব কিছু আজ ছেড়ে। শাশুড়িরা সাবধানে এবার বৌমা আছে ঘরে, শাশুড়িরা সাবধানে এবার বৌমা আছে ঘরে। তোমার ঘরের বাইরে হতে হবে, তোমার ঘরের বাইরে হতে হবে সব কিছু আজ ছেড়ে। শাশুড়িরা সাবধানে এবার বৌমা আছে ঘরে, শাশুড়িরা সাবধানে এবার বৌমা আছে ঘরে, শাশুড়িরা সাবধানে এবার বৌমা আছে ঘরে। দিদি গো, ছেলে বিয়ে দিয়ে ঘরে বৌমা এনেছিলাম, ভেবেছিলাম ঘরে লক্ষ্মী, কিন্তু লক্ষ্মী যে এত বড় লক্ষ্মী হবে আমি সেটা বুঝতে পারিনি। শুধুমাত্র একটা ভুলের কারণে আমার বৌমা আমাকে বাড়ি থেকে বের করে দিল। সে বলে আমার নাকি চরিত্র খারাপ। তখন এই গোবিন্দবাবু মঠে আশ্রয় নিয়েছি, বাকি জীবনটা আমি এখানে কাটিয়ে দেবো। ও বাবা গো বাবা, সেরকম রাত হয়েছে, ঘুমের জন্য আমার দু চোখের পাতা বন্ধ হয়ে যাচ্ছে। এখন আমি ঘুমাবো, বাকি কথা পরে বলবো।
না রে না, এত সোজা না। শালা কাল 70, শালা ছেলেও এর কাল, শালা 70 কি গ্লাস করেছে। হ্যাঁ, বাবার কাপড় খুলে নিচ্ছে, কোনো প্রতিবাদ নেই, দরকার নেই, মনে দুঃখতে কষ্টতে লাভ নেই। এই তো দেখতে দেখতে গোবিন্দবাবুর মঠে পৌঁছে গেছি। যে কটা দিন বাঁচবো দাদা, এই মঠে দিনে জীবনটা কাটিয়ে দেবো, দরকার নেই। রাত অনেক হয়ে গেছে, শুয়ে পড়ি, সকাল হোক তারপর দেখবো কোন মঠে যাব। হ্যাঁ, আমার ভুঁড়ি যদি বা থাকতো রে, তোকে কেটে দেখে।
হ্যাঁ, ফাঁকা ঘর পড়ে আছে, চতুর্দিকে অন্যরকম আওয়াজ উঠতেছে, ভাব খুব ভালো না। টোটাল বডিটা গুছে নিয়ে শুতে হবে, কারণ বডি যদি ছড়িয়ে থাকে গুঁড়িতে লেট হবে। কখন গুঁড়োবো? গুঁড়ে এক জায়গায় আয়ত্ত রাখলাম, অসুবিধা হলো টুক্কো ছুট মার চলে গেলাম, দরকার নেই শুয়ে পড়ি।
বাবা বাবা, বডি গুড়ে নিয়ে শুতে হবে বাবা, বডি ছড়িয়ে থাকবে অসুবিধা আছে, বডি গুড়ে নিয়ে। হ্যাঁ, ঘুম এসে গেছে রে। ফস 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 ফস
ওরে বাবা রে, এই এত রাতে এটা কিসের আওয়াজ? এই আওয়াজ তো আগে কখনো শুনিনি।
ফস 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 ফস
ওই শোন, আবার নাকি ফস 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 ফস। হ্যাঁ, এতদিন এই মঠে এসে আছি, এই ফস ফসে আওয়াজ তো কখনো শুনিনি। দেখি তো একবার।
ফস ফস
ওমা গো, এটা কি জিনিস? এর মাথা কোথায়, এর ঠ্যাং কোথায়? হ্যাঁ? ওই সে দেখ, এ মানুষ তো। হ্যাঁ, তা এ কি ছিরি শোয়া বলেন, একেবারে বিচ্ছিরি শোয়া।
ফস ফস ফস।
ও আবার নাকি ফস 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 ফস।
এ ছালা ফস ফস রে,
ইয়ে সবালা ফস ফস রে। তা যাই হোক, এত রাতে এ যন্ত্র এখানে কেন? হতে পারে আমার যে অবস্থা, হয়তো ওনারও সেই একই অবস্থা।
ও শালা ফস ফস রে,
চারিদিকে কেউ নেই, উনিও একা, আমিও একা।
এ ফস ফস
যদি একবার হয়ে যায় দেখা, একবার ডেকে দেখবো না, একবার ইশারা মেরে দেখি।
ফস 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 ফস। শালা এত রাত্রে গোবিন্দ আশ্রমে কোথায় গে? না কোটাকে মারলো? শালা ফেরকো মেরেছে, ফেরকো মেরেছে। দেখি আমি একটা মেরে দেখব কি হয়। ভাব যদি ভালো হয় থাকবো, নইলে ছুট মারবো। কুটা মেরে দেখি কোন ধারে যায়। বাবা আমি দিচ্ছি ও দিচ্ছে, আমি দিচ্ছি ও দিচ্ছে। দেখি হাতটা মেরে দেখি কি হয়। বাবা ও বাবা, ও বাবা, তুমি তো দিচ্ছিলে। বাবা এই এত রাত্রে টু দিচ্ছ, খবর কি ভালো?
হ্যাঁ, বলছিলাম কি, তোমার কাছে বিড়ি আছে? দাও দিন একটা খাই।
বিড়ি খায় বলে টু দিচ্ছিলে?
আরে না না, কথা আছে তো।
কথা আছে?
হ্যাঁ হ্যাঁ,
তুই কটা বিড়ি খাবে? হালদার বিড়ি খেয়ে তোমার আমি গেঁজা এনে দেবো।
বলো কি?
আর তুই একলাই এত রাত্রে এখানে পড়ে আছো, কি খবর?
আর দাদা গো, দুঃখের কথা কি আর বলবো, শুধুমাত্র একটা কলার জন্য।
হ্যাঁ, একটা কলা?
হ্যাঁ, কেন চুরি করে কলা খেতে গেছি, বৌমা ধরে ফেলেছে।
কলা কি হয়েছে? শালা কলা চুরি করে খাচ্ছে।
হ্যাঁ,
শালা আমার দাদা গো 3-4 রকমের কলা গাছ, একটা কলা থেকে কলা বেরোচ্ছে, একটা মোচা থেকে মোচা বেরোচ্ছে, একটা চুকোই থেকে চুকো বেরোচ্ছে।
বলো কি
খাওয়ার লোক নি।
দাদা গো, আমার কপাল খারাপ।
কি হবে তো?
ও দাদা গো, দুঃখের কথা কি আর বলবো গো।
কি? কি হয়েছে?
কোন শালা বললে?
তা তুমি কাঁদছো কেন?
আমি যেই কান্না হয় কি?
কান্না হয় কি?
হ্যাঁ,
ও দাদা গো,
কি আছে? ও বুক ফেটে যাচ্ছে। ও কি, ও বাবা, কি টাকা পেয়েছি, কি টাকা পেয়েছি। ও
এই চলো বসো।
কি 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 বাবা, আমার কি ভয় না লেগেছে।
এটা কি? এটা হ্যাঁ
ও এই যে, এটা তো প্যান্টুল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, কথা বাদ দাও।
হ্যাঁ, তাহলে ওই কথার কথা আমি একটা বলি
এত রাতে তুমি এখানে কেন? এখানে তুমি গায়ে হাত দিচ্ছ কেন?
না, ঘা দিয়ে বলছি।
আচ্ছা আচ্ছা বলো বলো।
ওই এক টাকা, ওই এক টাকা ছেঁড়ার জন্য বৌমা মা ঘাট ধরে বের করে দেয়।
এত কি? হ্যাঁ, ও মা, তাহলে তোমার কপাল আর আমার কপাল তো পড়ে গোটা সমান।
হ্যাঁ, এটা কথা বলবো
হ্যাঁ, ও তুই চা থাকস কেন, কি কইবি তুই কা? তুই কইলেই তো আমি কবু হ। ও
মানে আজই আছে ও, মানে আজই আছে ও। এটা কথা বলবো সেটাই এক্ষুনি আমি হক করে বলে দেবো, তোমার ধরে বলতে হবে কেন, আমি তো লিভার ডাউন মানুষ, পড়ে যেতে পারি।
বলো। হ্যাঁ বলো বলো। হ্যাঁ বলবে তো। হ্যাঁ অসুবিধা নেই, বলো। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, বলো বলো।
দাঁড়াই এ দাঁড়াই এ দাঁড়াই এ দাঁড়াই, তুমি হচ্ছে ধরো পড়ে যাও।
তুমি বলো বলো। বেরিয়েছে বেরিয়েছে, আরেকটু হয়েছে হয়েছে, চেষ্টা করো আরেকটু।
দাঁড়াই এ দাঁড়াই দাঁড়াই, বিয়ে করবো।
चुप गए सारे नजारे उई का बाद हो गई, तूने काजल लगा के मुलाकात हो गई, तूने काजल लगा के मुलाकात हो गई। चुप गए सारे नजारे उई का बाद हो गई, चुप गए सारे नजारे उई का बाद हो गई, तूने काजल लगा के मुलाकात हो गई, तूने काजल लगा के मुलाकात हो गई, तूने काजल लगा के मुलाकात हो गई।
বাবা, পায়ে কত কানা লেগে আছে রে। ইস বাবা, কতদিন ওদের কাদা উঠেছে রে।
পড়ে যাবো।
ইস, সবার সোনার মতো।
আরে কি?
ইস,
আরে তোমার পাপ হবে।
দেখ পা, এর আগে সেবা আছে, নারীর আগে সেবা আছে।
হ্যাঁ বলো কি?
বাবা মা কারা রে? আরে বাবা মা কারা? পা চেটে খাবো। কি পা, শালা সোনাতে তৈরি। ইস মিষ্টি পা, পা মিষ্টি। ইস, কাদা ওঠে না, কাদা ওঠে না।
হ্যাঁ বাটা ভেঙে এসেছি তো।
ইস, পুরোনো কাদা না গো।
হ্যাঁ হ্যাঁ
দাঁড়া, আমার চুল দিয়ে উগলে দেবো, মাথা চুল দিয়ে উগলে দেবো। শালা কাদা আবার ওঠে না।
কি বা কি
একটা কথা বলবো, তুমি মানুষ নাকি গো?
আমি মানুষ কি আগড়া কি ধান আমি নিজে জানি, মার দিয়ে বলতি
তোমার মনে এত মহব্বত,
এত মোহ আমার দেখ কেউ থাকে না, সব চলে যাচ্ছে।
এত বছর কথা বাদ দাও।
হ্যাঁ বলো।
এই যে তুমি যা বিয়ে করে বললে, তা বিয়ের সরঞ্জাম কোথায়?
হ্যাঁ হ্যাঁ আমি সব বইছে নিয়েছি, আর বৌমার সিঁদুরাই চুরি করে ফেলেছি, আর বৌমার সিঁদুর চুরি করে ফেলেছি।
তাড়াতাড়ি বের করো। হ্যাঁ, ওই জন্য তোমার বাড়ি থেকে বের করে দিয়েছি।
দিকে দাও,
তাহলে আস্তে আস্তে তুমি যা বিয়ে করবে তা উলুটা দেবে কে?
দেখো আমি যখন তোমার সিঁদুর লাগাবো তুমি গুলো দেবে, আর আমি যখন তোমার মালা দেবো তুমি যখন আমার মালা দেবে আমি গুলো দেবো।
হ্যাঁ হুম, আচ্ছা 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 আচ্ছা, তাহলে মন্ত্রপাঠটা করবে কে?
আমি ঠাকুর মশাই, আমি বামুন, আমি নাপতে, আমি সব।
আচ্ছা ঠিক আছে, শুরু করো, ভোর হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভোরের নগ্নটা ধরে নি, ভোরের নগ্ন
বাবা, তুমি তো চামড়া তুলে দেবে।
দিছি 12টা বেরিয়েছে।
আচ্ছা ঠিক আছে, না মালা বদল শুরু করো।
হ্যাঁ মালা কি মালা কোথায় পাবো?
ও মা, বিয়ে করতে এসে মালা আনোনি?
হ্যাঁ আছে আছে, গামছা মালা, গামছা মালা, গামছা মালা, গামছা মালা, গামছা মালা, হ্যাঁ গামছা মালা, গামছা মালা, গামছা মালা।
তাড়াতাড়ি বের করো। গামছার মালা।
প্রেম কার বলে বেকার বলে আজ দেখিয়ে দে।
আচ্ছা না ঠিক আছে, উলু শুরু করো।
হ্যাঁ বলু দি,
হ্যাঁ হ্যাঁ। এই তুমি উলু দিচ্ছ কি পাটা ছাগল ডাকছো?
করে ফাঁড়া ছাগলের মতো হয়ে গেছে।
হ্যাঁ, ভালো করে উলু দাও।
এইবার দাও দেখি। হ্যাঁ দাও। হ্যাঁ
এই উলু বন্ধ করো, শুভদৃষ্টি শুরু করো।
হ্যাঁ শুভ চলে যাও, উলু হচ্ছে না, শুভ চলে যাও।
এই যে অনেক রাত হয়ে গেছে, আমার কিন্তু একদম আর হাঁটতে ভালো লাগছে না।
শান্তি পেয়েছিস তো?
কি আছে তোমার?
4-5 দিন আগে বাবার।